কিরীটেশ্বরী মন্দির হিন্দু ধর্মের শাক্ত মতের পবিত্র তীর্থ শক্তিপীঠগুলির মধ্যে অন্যতম। Murshidabad এর কিরীটকণা গ্রামের এই কিরীটেশ্বরী মন্দির এখন মানুষের কাছে খুব জনপ্রিয়। লোকবিশ্বাস অনুসারে বা পুরাণ মতে মনে করা হয় দেবী সতীর 51টি খণ্ডাংশের মধ্যে একটি খণ্ডাংশ এখানে পড়েছিল এবং সেটি ছিল মায়ের কিরীটি বা মুকুট। আর তাই থেকেই এই জায়গার নাম হয়েছে কিরীটকণা গ্রাম বা কিরীটেশ্বরী মন্দির।
Good morning. আজকে 26 নভেম্বর রবিবার, Murshidabad এর লাস্ট দিন। তো এখন আমরা যাচ্ছি Murshidabad এর এক বিখ্যাত মন্দির, সেটা হচ্ছে কিরীটেশ্বরী, যেটাকে 51 সতীপীঠের মধ্যে একটা satipith বলা হয়। তো আমাদের প্রথম ডেস্টিনেশন হচ্ছে এখন কিরীটেশ্বরী। সে আবার বাইক নিয়ে বেরিয়ে গেছি। এখান থেকে প্রায় 23 কিলোমিটার মতন রাস্তা। Murshidabad ঘুরতে আসলে এইখানে একটা বড় কালী ঠাকুরের মন্দির আছে, ঠিক গঙ্গার পাশে এই জায়গাটাতে। তো এইখানে যে কালী ঠাকুরটা রয়েছে, সেই কালী ঠাকুরটা কিন্তু প্রায় 30 থেকে 40 ফুট বড় এবং দেখতে খুবই সুন্দর লাগে। আর এই পাশে একটা মহাদেবের মন্দির আছে, আর এই পাশটা হচ্ছে গঙ্গার ঘাট। তো যদি Murshidabad কখনো ঘুরতে আসো, এই জায়গাটা কিন্তু অবশ্যই আসবে। জায়গাটার নাম হচ্ছে শ্রী শ্রী রক্ষাকালী থান মন্দির, ঠিক গঙ্গার ঘাটের পাশে। আমার মনে হয় যে কাউকে বললে সে দেখিয়ে দেবে।
কিরীটেশ্বরী মন্দির যাওয়ার জন্য আমরা বহরমপুর বাইপাস ধরে সোজা এগিয়ে চললাম মন্দিরের দিকে। এই রাস্তাটা নতুন হয়েছে এবং রাস্তার কন্ডিশন কিন্তু খুবই ভালো, তাই গাড়ি বা বাইক নিয়ে যেতে কিন্তু একদমই অসুবিধা হবে না।
এই এত হাইট থেকে যখন নিচে দেখি না, দারুণ লাগে। দেখো নিচটা দেখাচ্ছি, এখানে ধাপে ধাপে সব চাষ হচ্ছে, দারুণ। এটাই হচ্ছে গ্রাম বাংলার প্রকৃতি। হাইওয়ে যেখানে গাড়ির সংখ্যা খুবই কম, এই পাশটাতে গঙ্গাটা আছে, ওই যে গঙ্গা দেখা যাচ্ছে, মানে ভাগীরথী যেটা আর কি এখানে পরিচিত। আর এইখানে এত সুন্দর সমস্তটা সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এটাই তো বাইক নিয়ে বেরোনোর মজা। এটাই তো মানে যদি টোটো বা গাড়ি করে যেতাম তাহলে এই জিনিসগুলো দেখতে পারতাম না, এই জিনিসগুলো এক্সপিরিয়েন্স করতে পারতাম না। তো পার্সোনাল গাড়ি থাকলে এইসব জিনিসগুলো এক্সপিরিয়েন্স করা যায়। রাস্তার মাঝখানে দাঁড়িয়ে এই যে এত সুন্দর চাষের জমিটা দেখা যাচ্ছে, এত সুন্দর, মানে যেভাবে যেভাবে বিভিন্ন রকমের জিনিস চাষ হচ্ছে এখানটাতে, এটাই দারুণ লাগছে। তো যাই হোক, কিরীটেশ্বরী যাই, ওখানে গিয়ে বাকি কথা হচ্ছে তোমাদের সাথে।
আর এখানে 107টা শিব মন্দির ছিল, সব ধ্বংসের পথে। মির্জাপুরের নাম হয়তো শুনেছ, লালবাগের।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখানকার চাঞ্জাল পুষ্প হলে কুষ্ঠ মুক্ত হয়েছিল। মুক্ত হওয়ার পরে যে সামনে পুষ্কুনি দেখছেন, এই পুষ্কুনিটা সংস্কার করে দিয়েছিল পূর্ব পশ্চিম।
আচ্ছা।
আর এখানে 107টা শিব মন্দির ছিল। কিরীট মানে হচ্ছে মায়ের মুকুট।
তো যেটা বলেছিলাম যে এটা হচ্ছে কিরীটেশ্বরী মন্দির। আচ্ছা, আমার পিছনে যে এই যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ এই জায়গাটা, এটা হচ্ছে একটা ধ্বংসাবশেষ, মানে অরিজিনাল যে মন্দিরটা ছিল সেই মন্দিরটা এটা হচ্ছে ধ্বংসাবশেষ। এখান থেকে তারপরে মানে মাকে আর কি স্থানান্তরিত করা হয় এই মন্দিরগুলোতে, যেটা আমার পিছনে এখন যে মন্দিরটা রয়েছে। তো এটাকে বলা হচ্ছে 51টা যে আমাদের satipith আছে তার মধ্যে একটা। এখানে একটা মতভেদ আছে, কেউ বলে যে এখানে মায়ের কপাল পড়েছিল, কপাল সমেত কিরীটি বা মুকুট যেটাকে বলা হয়, আবার কেউ বলে যে শুধু মায়ের মুকুটটা পড়েছিল। কিন্তু পুরাণ মতে যেটা বলা হয়েছে বা পুরাণ মতে যেটা পাওয়া গেছে সেটা হচ্ছে এখানে মায়ের কিরীটি পড়েছিল, মানে মুকুটটা পড়েছিল, যেটা এই মন্দিরটার ভিতরে রয়েছে। আর এই মন্দিরটার ভিতরে সেই কিরীটিটা তোমার দর্শন করতে গেলে যে কোনো অমাবস্যার দিনে আসতে হবে, তবে তোমরা ওটা দর্শন করতে পারবে। তাছাড়া মায়ের মূর্তি রয়েছে সুন্দর করে, এটা খুব সুন্দর মূর্তি আছে। আর যেখানে আমি পুজো দিলাম ওটাকে বলা হচ্ছে পঞ্চমুণ্ডির আসন। নটোরের রানী এই জায়গাটা তৈরি করেছিলেন আর কি। তো ওখানে লোক মানে এই দুটো মন্দিরের মধ্যে একটা মতভেদ আছে যে কেউ বলছে কিরীটি, কেউ বলছে মায়ের কপাল। তো যাই হোক, আমি সেই মতভেদে গেলাম না। আর আমি মন্দিরের ভিতরে ব্লগটা করলাম না, কারণ যত ঠিক মন থেকে ঠিক ইচ্ছা আসছিল না, তাই জন্য ভাবলাম যে বাইরে গিয়ে তোমাদের জিনিসটা দেখাই। আর পিছনে দেখো কত সুন্দর সুন্দর সব পুরোনো মন্দির, এগুলো সব ধ্বংসাবশেষ মন্দিরের, হ্যাঁ হ্যাঁ, মানে কালে আর কি ধ্বংস হয়ে গেছে জিনিসটা। আর আমি ক্যামেরাতে দেখা যাচ্ছে কি পিছনে পুকুরটা দেখা যাচ্ছে? হ্যাঁ, পিছনের পুকুরটারও একটা ইতিহাস রয়েছে, যেটা আমি শুনলাম যে মীরজাফর যিনি ছিলেন, তো তার যখন আর কি রিয়েলাইজেশন হয়েছিল যে সে কিছুটা বাজে কাজ করেছে, ভুল কাজ করেছে এবং সে একটা রোগে আক্রান্ত হয়েছিল, তখন এই মন্দির থেকে প্রসাদ খেয়ে তিনি সুস্থ হয়েছিলেন। এবং তারপরে ওনার এই মন্দিরের প্রতি একটা আলাদা ভক্তি জন্মেছিল বা ভক্তিবোধ হয়েছিল। তখন এসে পশ্চিম থেকে পূর্ব দিকে একটা পুকুর কেটে দিয়ে গেছিলেন উনি মন্দিরের জন্য, মন্দিরের বিভিন্ন কাজকর্মের জন্য, জলের কাজকর্মের জন্য। সেই পুষ্করিণী বা সেই পুকুরটাই হচ্ছে এইটা। এখন এখানে মাছ চাষ হয়। তো এই মন্দিরে অনেকগুলো শিব মন্দির ছিল একসময়, 108টা না 107টা শিব মন্দির ছিল, যেগুলো প্রায় এখন নেই, কয়েকটা কয়েকটা ধ্বংস হয়ে মানে ওই ধ্বংসাবশেষ কিছু রয়েছে। সেই শিবলিঙ্গগুলো কিছু জিনিস এই মন্দিরের ভিতরে রয়েছে, যেগুলো আসলে তোমরা দেখতে পারবে। আর কয়েকটা কয়েকটাকে নতুন কনস্ট্রাক্ট করে এখানে বানানো হয়েছে। চতুর্দিকে প্রচুর ধ্বংসাবশেষ আছে মন্দিরে, যেগুলো তোমরা এই জায়গাটাতে ঘুরতে আসলে দেখতে পাবে। এটা এখন একটা ন্যাশনাল হেরিটেজের আন্ডারে গেছে, তো এটাকে আরও ভালো করে রক্ষণাবেক্ষণ হচ্ছে এবং আশা করি এখানে আরও সুন্দর করে tourism টা আরও ডেভেলপ হবে।
তো যাই হোক, খুব ভালো লাগলো জায়গাটাতে এসে। তোমরা কিন্তু অবশ্যই এসো এখানটাতে, যদি কখনো murshidabad ঘুরতে এসো এটাকে অবশ্যই আইটিনারিতে রেখো। এবং আসার জন্য মোটামুটি এখানে 2 ঘন্টা মোটামুটি হাতে টাইম রাখবে। বাইরে তোমরা পুজোর ডালা টালা সবই পেয়ে যাবে, যে এখানে এসে পুজো দিতে চাইবে সে কিন্তু আরামসে পুজো দিতেও পারবে। আরেকটা জিনিস আমার খুব ভালো লাগলো, এখানকার যারা মানুষজন আছেন বা ধরো যারা পুরোহিত আছে, তারা কিন্তু নিজেরাই জিনিসটাকে প্রমোট করার জন্য হাতে ক্যামেরা থাকলে বা যারা ছবি টবি তুলতে চাইছে তাদের কিন্তু ছবি তুলতেও দিচ্ছে, এবং এই মন্দিরের যে ইতিহাস বা মন্দিরের যে ঐতিহ্য সেটা কিন্তু নিজেরাই সবাইকে জানাচ্ছে। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগলো যে ইনারাও চাইছে যে এখানে একটা ট্যুরিস্ট স্পট ডেভেলপ হোক, যাতে কিছু মানুষ কাজ করে খেতে পারে। তো এই জিনিসটা আমার বেশ ভালো লাগলো।
তো এই ছিল মা কিরীটেশ্বরী মন্দিরের গল্প। আমার তো বেশ ভালো লেগেছে এবং আপনাদের অনুরোধ করব যারা murshidabad ঘুরতে আসবেন সবকটা জায়গার সাথে কিন্তু এই মন্দিরটাকেও কিন্তু অবশ্যই রাখবেন। murshidabad স্টেশন বা বহরমপুর থেকে কিন্তু প্রায় 23 থেকে 24 কিলোমিটার, তাই কোনো একটা গাড়ি ভাড়া করে আসলেই কিন্তু এখানে অনেক তাড়াতাড়ি পৌঁছবেন এবং আরামে ঘুরতে পারবেন। এছাড়াও এর সাথে দেখে নিতে পারেন জগবন্ধু ধাম এবং সিরাজের সেই পুরনো হীরাঝিল, যেখানে সিরাজের আসল হাজারদুয়ারি ছিল। সেই সব গল্প নিয়ে পরের ভিডিওতে আসবো। সো টিল then সবাই ভালো থাকবেন, stay happy, stay tuned, stay with MitVlogger. Bye.